সরকার নির্বাচন নিয়ে রহস্য করছে, ববি হাজ্জাজ। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে রহস্য তৈরি করছে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। আজ মঙ্গলবার জাতীয় প্রেসক্লাবের সামনে এনডিএম আয়োজিত ছাত্রজনতার সংহতি সমাবেশ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এতে সভাপতিত্ব করেন দলটির ছাত্র সংগঠন ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি এবং সর্বদলীয় ছাত্র ঐক্যের মুখপাত্র মাসুদ রানা জুয়েল। ববি হাজ্জাজ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্বাচন নিয়ে আসা বিভিন্ন মন্তব্যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। বিপ্লব এবং সংস্কারের মূলমন্ত্রই হচ্ছে জনগণের ইচ্ছার প্রতিফলন। আর সেটার জন্য জাতীয় সংসদ নির্বাচনের কোনো বিকল্প নেই। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে রহস্য সৃষ্টি করছে। ববি হাজ্জাজ বলেন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব গতকাল আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বলেছেন, নির্বাচন কবে হবে সেটা ঠিক করবে দেশের জনগণ। আমাদের প্রশ্ন, জনগণকে কি তাহলে নির্বাচনের দাবি আদায়ের জন্য আবার রাজপথে নামতে হবে? একমাত্র নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলেই জনগণের রায় জানা যাবে। ববি হাজ্জাজ বলেন, সংস্কার গঠিত কমিশনগুলো এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে পারেনি, যা আজ শুরু হবার কথা ছিল। এখন সরকার বলছে সংস্কার নিয়ে প্রথমে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করবে। আমরাও এই দাবি জানিয়েছিলাম। দেরিতে হলেও সরকারের শুভবুদ্ধির উদয় হওয়াতে আমরা আনন্দিত। আমরা এই সরকারকে কোনভাবেই ব্যর্থ দেখতে চাই না। তিনি বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে থাকা বাংলাদেশ জামায়াত ইসলাম সহ ধর্মভিত্তিক অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা কোনো দূরত্ব চাই না। বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী শক্তিগুলো ঐক্যবদ্ধ না থাকলে পরাজিত আওয়ামী ফ্যাসিবাদ চোরাগোপ্তা হামলার সুযোগ খুঁজবে। স্বৈরাচারী হাসিনা সহ আওয়ামী লীগের শেষ অপরাধীর বিচার না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। সংহতি সমাবেশে প্রধান বক্তা হিসাবে এনডিএম মহাসচিব মমিনুল আমিন বলেন, ছাত্রজনতার বিপ্লব এবং সংস্কারের আকাঙ্ক্ষার প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করতেই আমরা আজ সংহতি সমাবেশ আয়োজন করেছি। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার মাধ্যমে আমরা দেশকে দ্রুতই গণতন্ত্রের মহাসড়কে নিয়ে যেতে চাই। আশা করছি সরকারের সঙ্গে আমাদের পরবর্তী সংলাপের পরেই আমরা নির্বাচনের রোডম্যাপ পেয়ে যাব। এনডিএমের আয়োজিত এই সংহতি সমাবেশে জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিভিন্ন ছাত্র সংগঠন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বক্তব্য দেন। ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি কামাল উদ্দিন আহমেদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা বিষয়ক সম্পাদক আজিজুর রহমান আজাদ, বাংলাদেশ ছাত্র মিশনের কেন্দ্রীয় সভাপতি সৈয়দ মো.
মিলন, ভাসানী ছাত্র পরিষদের প্রধান সমন্বয়ক মোশাররফ হোসেন, সাধারণ ছাত্র অধিকার পরিষদের সভাপতি ইসমাইল সম্রাট, ছাত্র ফোরামের কেন্দ্রীয় নেতা, বৈষম্য বিরোধী কওমি প্রবাসী ছাত্র আন্দোলন, তিতুমীর কলেজ সমন্বয়ক জায়েদ খান, ঢাকা কলেজ সমন্বয়ক ইয়াসিন আরাফাত, কুয়েটের সমন্বয়ক সাজিদ সরকার, ম্যাস মেরিন ইনস্টিটিউটের সমন্বয়ক ইমরান হোসেন সহ অন্যান্য সংগঠন ও বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা। ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শেখ মুহাম্মদ ফরিদ, বেসরকারি বিশ্ববিদ্যালয় বিষয়ক সম্পাদক রাব্বি আল রাফসান, মাদ্রাসা বিষয়ক সম্পাদক রাহাতুল ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা। সমাবেশে দলটির ভাইস চেয়ারম্যান মো. ফারুকুজ্জামান চৌধুরী, সিনিয়র যুগ্ম মহাসচিব সৈয়দ জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার শাহেদুল আজম, দপ্তর সম্পাদক জাবেদুর রহমান জনিসহ এনডিএম কেন্দ্রীয় নির্বাহী কমিটি, যুব আন্দোলন এবং ছাত্র আন্দোলনের নেতারা উপস্থিত ছিলেন।